বাংলাদেশের সর্বোচ্চ আদালত সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন, যেখানে জামায়াতে ইসলামী দলের নিবন্ধন পুনরায় বৈধ ঘোষণা করা হয়েছে। এর মাধ্যমে হাইকোর্টের ২০১৩ সালে যে রায়ে দলটির নিবন্ধন বাতিল করা হয়েছিল সেটি বাতিল করা হয়েছে। সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে দলটি আবার নির্বাচন কমিশনের স্বীকৃত রাজনৈতিক দল হিসেবে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পেয়েছে। এই রায় অনুযায়ী নির্বাচন কমিশনকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করতে বলা হয়েছে, যাতে দলটির নিবন্ধন পুনরুদ্ধার করা যায়। দেশ বিদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম এই বিষয়টিকে গুরুত্বের সঙ্গে প্রচার করেছে। বিশেষ করে পাকিস্তানের একাধিক প্রভাবশালী সংবাদ মাধ্যম এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে। পাকিস্তানের অন্যতম শীর্ষ দৈনিক ডন তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে যে জামায়াতে ইসলামীকে হাইকোর্ট ২০১৩ সালে নিষিদ্ধ ঘোষণা করেছিল। তবে বর্তমান সরকার পরিবর্তনের পর দলটি পুনর্বিবেচনার আবেদন করে এবং সর্বোচ্চ আদালত তাদের পক্ষে রায় প্রদান করে। প্রতিবেদনটিতে আরও বলা হয়, এই রায়ের সময়কালও তাৎপর্যপূর্ণ, কারণ ২০২৫ সালের ২৭ মে বাংলাদেশ সুপ্রিম কোর্ট যুদ্ধাপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের বিরুদ্ধে দেওয়া মৃত্যুদণ্ড বাতিল করেছে। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় তার বিরুদ্ধে ধর্ষণ, হত্যা ও গণহত্যার অভিযোগে ২০১৪ সালে দণ্ড দেওয়া হয়েছিল। ডন আরও মন্তব্য করে যে জামায়াতে ইসলামীর পাকিস্তানপন্থী অবস্থান এখনও বাংলাদেশের জনমনে তীব্র বিতর্ক ও ক্ষোভের জন্ম দেয়।